হেল্প করে। উঠা, উঠা, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে উঠে যা, ধরো, ধরো না দিয়ে, ধরো না দিয়ে। হ্যাঁ, ধরে ধরো ধরো, উঠাও, উঠাও। আরে ভাই, ট্রেন ছুটে যাবে জানলে, একটু হেল্প করো, ঠিক আছে? উঠে দাও, উঠে দাও। আরে উঠা, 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 হেল্প করে। তাড়াতাড়ি ঢুকো, ফের ছেড়ে দিবে ফের। হ্যাঁ ভাই, কোথায় বাড়ি ভাই?
মালদা।
মালদা। যাক, তোমরা কিন্তু পরিশ্রম করতে জানো, মানতে হবে। হ্যাঁ, ওটা বস্তা কার আছে? আরে একটা বস্তা থেকে গেছে। সত্যি আজকে দেখলাম শুধু ছেলে না, মানে মাদের ভিতরে যে এত শক্তি আছে আর এত এনার্জি আছে, আজকে সত্যি দেখলাম আমি। আজকে এসছি আমি আদিনায়, আর দেখলাম যারা অনেক মাগুলো এসছে আলু উঠাতে, তাদের এনার্জি দেখলাম, উফ সত্যি কি বলবো, দিনমান না খেয়ে দিয়ে এত শক্তি, আর তারা সে যে ঠেলাঠেলি করে ভিতরে ঢুকছে, সত্যি দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম। উফ, আস্তে আস্তে দেখে করো, দেখে উঠো, দেখে উঠো, দেখে উঠো, তোমরা সবাই দেখে উঠো গো। উফ, হায় রে, হায় রে, হায় রে, সব এগুলো সব পেটের জন্য জানলে। আর এরাই যদি, এই মা বাবাগুলো যদি বয়স হয়ে যায় আর যদি বাচ্চাগুলো না থেকে, সত্যি কেমন লাগে বলো তো? বেশিরভাগ লেডিস, সত্যি বেশিরভাগই লেডিস। যত দেখতে পাচ্ছ মাথাতে সবগুলো কিন্তু আলু। তারা শামসি থেকে এসছে, কেউ আবার কুমারগঞ্জ থেকে এসছে। হ্যাঁ ফারুক দা, উঠাও, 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 উঠে উঠিয়ে দাও, একটু হেল্প করো, হেল্প করো, উঠাও, উঠাও, একটু হেল্প করো। তোমাদের কোথায় বাড়ি? মালদা। কোথায়? 52 বিঘা। ও, একটা 52 বিঘা আমাদের এখানেও আছে। এই, উঠে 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 উঠে। আরে ভাই একটু হেল্প করে ভাই, ফারুক দা একটু হেল্প করো। উঠাও, উঠাও, একটু উঠাও, উঠে দাও, ছাড়তে পারছো না?
দাদা ভিডিও।
হ্যাঁ ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাগুলো এত পরিশ্রম করছে, কি বলবো। আর ঢুকে গেল ট্রেন, উঠো, ট্রেন ছেড়ে দিবে, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো।
আরে টানো, ভিতরে টানো না যে, টানো, ভিতরে টানো। আরে ছেড়ে দিবে, টানো, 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 ছেড়ে দিবে। আরে দেখে, দেখে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আরে ভাই, দেখে শুনে, দেখে, আস্তে, আস্তে, আস্তে। ঠেলো, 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 ঠেলো। আরে ভিতরে ঠেলো, ঠেলো, ভিতরে ঠেলো। আরে না তো ছুটে যাবা, ঠেলো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঢুকাও, ঢুকাও, ঠেলো, ঢুকাও, টানো, ভিতরে টানো, টানো, ভিতরে টানো, টানো। ও, তাড়াতাড়ি, আরে ভাই, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। বাস, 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 সাবাস। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।